আমি আশা করি যারা নিবেদিত ছিল যারা যোগ্য নেতা ছিল যারা সিনিয়র হয়ে অনেক কাজ করেছে দলকে জেল জন্য নির্যাতনের শিকার হয়েছে তারা কেউ বাদ না কিছু কমিটি সদস্য বিশিষ্ট হয়েছে কিন্তু আপনারা জানেন বিএনপি একটা বৃহৎ দল যে দলের লোকের অভাব নাই নেতার অভাব নেই কর্মীর তো প্রশ্ন আসে না সারা বাংলাদেশে আমি মনে করি সত্যি নাইনটি নেতাকর্মীর সংখ্যার কোনো শেষ নাই কিন্তু একটা কম্পিটিশ যখন পড়তে যায় তাহলে কিন্তু সবাইকে সেখানে নেওয়া করা সম্ভব হয় না নেতাকর্মী কিছু থাকবে কিছু বাদ করবে তো আসলে সতেরো বছর এই দল নির্যাতনের পরে সতেরো বছরের দল নির্যাতনের পরে এর মধ্যে অনেক নেতা কর্মী অনেক নেতা বাদ পড়ে গেছে যারা বিগত দিনে আমাদের সাথে ছিল ছিল না আবার দেখা গেছে এমন কর্মী যারা করে নেতার চেয়ে বেশি বড় ভূমিকা নিচ্ছে এখন কমিটি যেটা আপনি প্রশ্ন করলেন সমস্ত সদস্য যে কমিটি হয়েছে এখানে আসলে আহ্বায়ক কমিটি এটা অনেক বড় কমিটিও করা যায় না তবে কিছুদিন পরে এই কমিটি যখন কমিটি গঠন করবে আমি আশা করি যারা নিবেদিত ছিল যারা যোগ্য নেতা ছিল যারা সিনিয়র হয়ে অনেক কাজ করেছে দলকে ভালোবেসেছে জেল জুন নির্যাতনের শিকার হয়েছে তারা কেউ বাদ পড়বে না হতাশ হওয়ার কিছু নাই দল বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমাদের দেশ সারা বাংলাদেশের মাটি ও মানুষের নেতা যার আকাঙ্ক্ষা নিয়ে দেশ মারিয়ে বাসি আসতে এ এত ঐক্যবদ্ধ এই দেশকে সাজানোর জন্য যে দিন রাত কাজ করে যাচ্ছে সেই দেশ নায়ক তারেক রহমান সে কাউকে সে কর্মীদেরকে পছন্দ করে যে মানুষকে এমন ভালোবাসে যে বাংলাদেশের উন্নয়নের জন্য কর্মীদের মূল্যায়ন করার জন্য সেই বারবার নেতা কর্মীদেরকে হুঁশিয়ার করেছে আপনারা জানেন সে একটা নির্দেশনা আমাদের এই বিগত কষ্টের সময় বলেছে যে আমার এক একটা নেতা একটা কর্মী আমার একটা নেতা এক একটা কর্মী সে এক একটা নেতাকে যে আখ্যায়িত করছে সে তো অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবে করেছে এবং আগামী দিনও করবে আর পূর্ণাঙ্গ কমিটিতে যারা আজকে হতাশ হয়েছেন তাদেরকে বলবো আপনারা হতাশ হবেন না ইনশাল্লাহ দেখবেন আগামীতে যে আপনাদের পূর্ণাঙ্গ কমিটি হবে আপনারা সবাই সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমরা যারা নবগঠিত কমিটিতে আসি আমরা চেষ্টা করব আমি রহিমা সিদ্ধা নিজে চেষ্টা করব এবং সবাইকে নিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ সোনা ভাই মহিদিন ভাই এবং যারাই কমিটিতে আছে সবারই কিন্তু একটা ইচ্ছা আছে যে আমরা সবাই মিলে একটা এমন সুন্দর কমিটি আমরা উপহার দিব ভাইয়াকে যে কমিটিটা দিয়ে বিএনপির আরো বেশি শক্তিশালী হবে প্রত্যেকটা নেতা কর্মী মুখে হাসি ফুটবে এমন নেতা সৃষ্টি হবে যে নেতা সবসময় কর্মী বান্ধব হবে এবং কর্মীদেরকে ভালোবাসবে দলকে ভালোবাসবে দলের জন্য নিবেদিত থাকবে আপনারা দেখেছেন এই শত বছর মানুষ গুম হয়েছে খুন হয়েছে কেউ স্বামী হারিয়েছে কেউ সন্তান হারিয়েছে কেউ কেউ নির্যাতন হয়েছে ভাত ছিল না তারপরে হ্রাস পথে ছিল হলো পরের একটা বিষয় কিন্তু যখন জীবনের রিক ছিল যখন মৃত্যুর মুখোমুখি মানুষ দাঁড়িয়ে ছিল ঠিক তখনও কিন্তু মানুষ বিএনপি সারে নাই সুতরাং আগামী নির্বাচনে অবশ্যই এটা প্রভাব ফেলবে না নির্বাচনের আগে আমাদের যত

তার সারাক্ষণ দেশকে ডেভেলপ করার জন্য দেশের মানুষকে শান্তি দেওয়ার জন্যই তার সারাক্ষণ চিন্তা ভাবনা সে সুতরাং যেটা ভালো হবে ডিসেম্বরে নির্বাচন হলে দেশ অবশ্যই ভালো হবে এই চিন্তা তার মাথায় আছে এ দেশের জনগণ চায় কারণ সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই ভোটের অধিকার পায় নাই মানুষের সার্বিক অধিকার পায় নাই ঘরে থাকলে খুন হয়েছে বাইরে গেলে গুম হয়েছে সংবাদপত্রের স্বাধীনতা ছিল না মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না মানুষ যে পেটে ভাত ছিল না অনেক মানুষ লাখ লাখো মানুষ এই করোনার পরে বেকার হয়ে পড়ছে তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা ছিল না এই অবস্থায় এখন বাংলাদেশকে ডেভেলপ করতে হলে অবশ্যই একটা নির্বাচিত সরকারের দরকার কারণ নির্বাচিত সরকার ছাড়া বিশ্বের সাথে সম্পর্ক ভালো করে দেশকে উন্নয়ন করা একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় তাই নির্বাচন দেশের উন্নয়নের জন্য অনেক বড় প্রয়োজন আর এই দেশকে ভালোবাসার বাসে যে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান সে অবশ্যই দেশের ভালোর জন্য নির্বাচনের জন্য বলছে আর নির্বাচন ইনশাল্লাহ যত তাড়াতাড়ি হয় ততই দেশের জন্য মঙ্গল আমি মনে করি দিতে আমি একটাই কথা বলতে চাই আপনারা এত নির্যাতন সহ্য করেছেন জেল জুলুম হলিয়া মামলা হামলা গুণকম কোনটাই আপনাদের কখনো মানুষ ঘরে আপনারা ঘুমাইতে পারে না কেউ পাটকে থেকে কেউ নদীতে কেউ গাছের উপরে এভাবে জীবন কাটিয়েছেন কেউ হারাইছেন বাবা কেউ হারাইছেন সন্তান কিন্তু এত কষ্ট যেহেতু করেছেন আর একটু কষ্ট করেন আগামী নির্বাচন হোক নির্বাচন ইনশাল্লাহ সারা বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেবে বিএনপি জয়যুক্ত হবে এবং এই দেশের সার্বিক উন্নয়নে বিএনপি কাজ করবে যেটা বিগত দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহম করে গেছে যেটা দেশ নেতী খালেদা জিয়া করে গেছে এটা ইনশাল্লাহ তারিক রহমান করবে আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করবে আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেবে দেশের উন্নয়ন হবে আপনাদের বেকারত্ব দূর হবে